Farooki ভাই বলছেন, ওনাদেরই একজন মহিলা যিনি সহকর্মী হিসেবে আছেন মনে তিশার, বা বাচ্চাকে দেখাশোনা করেন। তো ফারুকী আমাকে দেখিয়ে বললেন যে এর কিন্তু অনেক ফলোয়ার, টিকটক করে, এ তোর ফলোয়ার কয়জন রে?
ওয়াও!
1 লাখ।
হুম।
তখন আমি দেখলাম যে এটা আসলে এমন একটা মানে ফ্যামিলি আর কি।
একদম। ভাইয়া, আপনি তো আসলে আমরা সবাই জানি বহুমাত্রিক চরিত্রের জন্য বেশ জনপ্রিয়। যদি বলি মহানগর থেকে সিন্ডিকেট, হাওয়া, অ্যালেন স্বপন এবং এখন ৮৪০, এই যে নানান রকমের বৈচিত্র্যময় চরিত্রে আপনি অভিনয় করছেন, এই যাত্রাটা একটু জানতে চাই, জার্নিটা আসলে কেমন?
কিসের জার্নি?
এই যে এত এত চরিত্র ফুটিয়ে তোলা পর্দায়, সে বৈচিত্র্যময় চরিত্রগুলো।
এটা তো সব অভিনেতা অভিনেত্রীর ক্ষেত্রে প্রযোজ্য, তিশার ক্ষেত্রেও প্রযোজ্য।
হুম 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 হুম।
তিশা অনেক ভ্যারাইটি ক্যারেক্টারে অভিনয় করেছে। তো আমার কাছে যখন যে চরিত্রটা আসে তখন সেটা করার চেষ্টা করি। আমার সৌভাগ্য যে এরকম বিচিত্র চরিত্রগুলো আমার কাছে আসছে অথবা আমি এগুলোতে কাজ করতে পারছি।
আচ্ছা, ৮৪০-এ ভণ্ড রাজনীতিবিদের চরিত্রে আপনি অভিনয় করেছেন এবং আপনার দর্শকরা কিন্তু অনেকটাই নেতিবাচক চরিত্রে আপনাকে পর্দায় দেখতে পায়। আসলে বাস্তবে আপনি কেমন একটু জানতে চাই ছোট্ট করে।
বাস্তবে উনি কেমন আমি একটা বলতে চাই।
হ্যাঁ।
আমার কাছে মনে হয়েছে আমি যখন প্রথম ওনার সাথে আমরা বসি মিটিং করি, প্রথম আসলে যখন চিন্তা করলাম যে না, এই মানুষটার সাথে আমরা এই ক্যারেক্টারটা নিয়ে বসতে চাই বা কাজ করতে চাই, আমার কাছে মনে হয়েছে he is a very wonderful human being, একজন খুব ভালো মানুষ, যেই মানুষটা আসলে খুব খুব বেশি কিছু চায় না, যে মানুষটা চায় তাকে একটু শিশুর মতো আগলে রেখে কাজটা করতে।
হুম
সো তাকে আমার কাছে মনে হয়েছে একটু বড়দের শিশু সুলভ একটা মানুষ। আমি জানি না সেন্টেন্সটা ঠিক হলো কিনা, but he is a very good human being, good actor.
হুম hmm hmm.
Actor হওয়ার জন্য আসলে ভালো মানুষ হওয়াটা খুব দরকার, সেই গুণগুলি তার মধ্যে আছে এবং সে খুব কোঅপারেটিভ।
একদম।
যখন আমাদের যেরকম সময় লেগেছে, যেইভাবে আমরা চেয়েছি ক্যারেক্টারটাকে সাজাতে, যতটুকু এফোর্ট দেওয়ার ছিল আমরা তার কাছ থেকে পুরোটাই পেয়েছি।
বা আমরা তো জেনেই গেলাম ভাইয়া কমপ্লিমেন্ট তিশা আপুর কাছ থেকে আসলে।
হ্যাঁ, ধন্যবাদ তিশা।
না, একটা প্রডিউসারের কমপ্লিমেন্ট তো বিশাল বড় বিষয়।
চমৎকার, আসলে অনেক বড় ব্যাপার কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সত্যি অনেক আদর পেয়েছি সত্যিকার অর্থেই।
হুম।
আর ফারুকী ভাইয়ের সাথে এটা আমার প্রথম কাজ। আমার সাথে যখন প্রথম মিটিংয়ের কথা ছিল, এটা মে মাসের কথা, তখন ওনার অফিসে যাওয়ার কথা ছিল, কিন্তু শেষ মুহূর্তে উনি বললেন যে আপনি বাসায় আসেন। তো বাসায় আমি ওই দিন দুপুরে গেলাম। দুপুরে গিয়ে আসলে এমন একটা পরিবেশে আমি ঢুকে গেলাম যেটা আমি পছন্দ করি আর কি। ওখানে তো ফারুকী ভাইয়ের ফ্যামিলি আছেনই, ফারুকী ভাই, ওনার স্ত্রী, ওনার সন্তান, এছাড়া যাদেরকে আমি দেখলাম ওখানে দুজন এডি আছে, প্রায় 3-4 জন কাজের মানুষ আছে। সবগুলো মিলায় মানে মনে হচ্ছে আসলে এটা একটা মানে এই ধরনের পরিবেশ আমি পছন্দ করি আর কি। তো আমি এই যে ঢুকে গেলাম এবং তিশা ফারুকী ভাই যে এমনভাবে নিলেন, তো আমার অনেক সুবিধা হয়েছে আর কি কাজটা করতে গিয়ে এবং শেষ পর্যন্ত কাজটা করতে গিয়ে।
হুম হুম। মানে খুবই কমফোর্টেবল ছিল, খুবই কমফোর্ট জোন আর কি।
মানে একটা ফ্যামিলি তৈরি হয়ে গিয়েছিল আর কি, যে
ফ্যামিলি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
আমার কাছে মানে আমাদের কাছে মনে হয় যে যখন আমরা একজন মানুষের সাথে কাজ করব তাকে অবশ্যই আমাদের ফ্যামিলির অংশ হতে হবে।
একদম।
সেটা। আর আরেকটা ঘটনা আমি উল্লেখ করি, এটা আমাকে খুব নাড়া দিয়েছে। তা আমি যখন খেতে বসলাম লাঞ্চ করার জন্য, তখন দেখলাম যে ফারুকী ভাই বলছেন, ওনাদেরই একজন মহিলা যিনি সহকর্মী হিসেবে আছেন মনে তিশার, বা বাচ্চাকে দেখাশোনা করেন, তো ফারুকী আমাকে দেখিয়ে বললেন যে এর কিন্তু অনেক ফলোয়ার, টিকটক করে, এ তোর ফলোয়ার কয়জন রে?
ওয়াও!
1 লাখ।
হুম,
তখন আমি দেখলাম যে এটা আসলে এমন একটা মানে ফ্যামিলি আর কি, বুঝছেন তো?
একদম। হুম,
এটা হচ্ছে যে একটা উদাহরণ, এটাই হচ্ছে যে আমরা শুটিং জুড়ে বা আমাদের টিমের মধ্যে এটাই ঘটেছে সবসময়। আমরা খুব মজা নিয়ে কাজটা করেছি, যার কারণে এত চাপ থাকা সত্ত্বেও, অনেক চাপও তো ছিল, এত চাপ থাকা সত্ত্বেও ওইরকম চাপ আমরা অনুভব করিনি।
দারুণ। হুম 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 হুম।